বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরো একটি ভিডিও নিয়ে আসছি। টিবি বা যক্ষা রোগ। অনেক ভাইদের টিবি হয় অথবা যক্ষা রোগ হয়, কাশ, যে রকমের কাশ, শ্বাসকাশও অনেকে কষ্ট পায়, সেরকমও যদি হয়ে থাকে তাহলে এই এই তদবিরটি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে যাবেন। যা অনেকেরই আছেন, বলতে পারেন এখনকার যুগে, এই আধুনিক যুগে তাবিজ কবজ চলে না বা নাই। অনেকেই আছে যারা টাকার অভাবে চিকিৎসা করে চিকিৎসা করতে পারে না, যেরকম যক্ষা হয়েছে অথবা টিবি হয়েছে, শ্বাসকষ্ট, বাসার থেকে যে টাকা নিয়ে যাবে বাজারে, এরকম অনেকেরই হয় না। তাদের জন্য আজকের তদবিরটি, আপনি বাজার থেকে মেশকো জাফরান কালি এবং ভোজপাতা কিনে নিয়ে আসবেন দশকর্মা দোকান থেকে। এই নকশাটি লিখে আপনি ডান হাতে, যদি আপনি পুরুষ হন তাহলে ডান হাতে ব্যবহার করবেন, আর নারী হলে বাম হাতে ব্যবহার করবেন। তবে অবশ্যই শনিবার শনিবার অথবা মঙ্গলবার প্রথম প্রহরে ভোর পাঁচটা থেকে দশটার ভিতরে অঙ্কন করবেন, মানে লিখবেন, আর না হলে বিকালে চারটে থেকে সন্ধ্যা সাতটার ভিতরে লিখবেন। তবে প্রথম প্রহরে মানে সকালের দিকে শনিবার মঙ্গলবার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই যক্ষা রোগটা, টিবি রোগ চিরতরে আপনি এ থেকে আপনি নিস্তার পাবেন ইনশাল্লাহ। আপনারা করে দেখেন, অবশ্যই আমার এটা সম্পূর্ণ পরীক্ষিত, আমি অনেকেই এটা দিয়েছি, যারা করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ভালো থাকতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যারা যক্ষা টিবি তারা অবশ্যই এটা এই টিপসটা ব্যবহার করবেন। আচ্ছা।